আসসালামু আলাইকুম। দাড়ি, মোছ, চুল সব কামিয়ে সবথেকে বড় সুশীল হয়েছে মাহফুজ আলম, যিনি তথাকথিত মাস্টার মাইন্ড। সেই তথাকথিত মাস্টার মাইন্ডকে একসময় মানুষ বলতো তিনি জঙ্গি, জঙ্গি গোষ্ঠীর নেতা। মাহফুজ আলমের মানে যেভাবে তিনি ছিলেন, তার চুল বড় বড় ছিল, দাড়ি ছিল, তো এটা দেখে বামেরা এবং ইসলাম বিদ্বেষীরা তারা বলতো যে তিনি জঙ্গিদের সদস্য। যখন সে মাহফুজ আলমকে উপদেষ্টা হিসেবে ঘোষণা দেওয়া হলো বা উপদেষ্টা হিসেবে হবেন তিনি, তখন তার দাড়ি চুল সব কেটে ফেলেছেন, এমনকি তার মুখের ভাষাও চেঞ্জ হয়ে গিয়েছে। তিনি শাহবাগী মার্কা কথা বলছেন এবং আওয়ামী লীগের ভাষায় তিনি কথা বলছেন। দেখুন, গতকালকে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানেন সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। নিষিদ্ধ করার 3 ঘন্টা পর মাহফুজ আলম একটি স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। সেখানে তিনি কি বলেছেন আমরা একটু, মাহফুজ আলম লিখেছেন দুটি কথা। এক, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতে হবে, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদরূপী আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চাননি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উত্থাপন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটেজ করা বন্ধ করতে হবে, সাপ দিলে আসতে হবে। মাহফুজ আলম জামাত ইসলামকে উদ্দেশ্য করে, ইসলামী ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে এই কথাটি তিনি বলেছেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ বাংলাদেশে যুদ্ধ অপরাধী এই কথাটি কিন্তু আওয়ামী লীগ এই বয়ানটি পেশ করেছিল যে জামাত যুদ্ধ অপরাধী ও যুদ্ধ অপরাধী দল। কিন্তু মাহফুজ আলম এখানে যুদ্ধ অপরাধী না বলে তিনি বলেছেন যুদ্ধ অপরাধীদের সহযোগী বলেছেন। তো এখানে জামাত ইসলামকে ক্ষমা চাইতে হবে, এটা তিনি বলছেন যে জামাত ইসলাম ক্ষমা ছাড়া দেশে রাজনীতি করতে পারবে না। এটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার 3 ঘন্টা পর এ ধরনের স্ট্যাটাস দিয়েছে উপদেষ্টা মাহফুজ আলম। এটা আসলে এটা কি ইঙ্গিত বহন করে? আমরা শুনতে পেয়েছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে মাহফুজ আলম ভিন্ন মত পোষণ করেছেন। তিনি চাননি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তিনি রাগান্বিত হয়েছেন, বাধ্য হয়েছেন অবশ্যই এই কাজটি করতে। তিনি লিখেছেন যে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাইজ করা বন্ধ করতে হবে। অর্থাৎ মাহফুজ আলম মনে করছেন হাসনাত আবদুল্লাহকে দিয়ে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির তারা এই কাজটি করেছে, সরকারকে প্রেশার ক্রিয়েট করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এটি মাহফুজ আলম এটি মনে করছেন এবং জুলাইয়ের ভিতরে ঢুকে জামাত এবং শিবির তারা আন্দোলন করতেছে, এটি তিনি বলছেন। তো মাহফুজ আলম সম্পর্কে আসলে আপনারা দেখেছেন তার ছবি, তিনি আগে কেমন ছিলেন, এখন মানুষ ক্ষমতায় গেলে এরকম পরিবর্তন কি করে হয়ে যান, অবাক করা একটি বিষয়। তো মাহফুজ আলমকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, মাহফুজ আলমের হয়তো বা জানেননি, তিনি আওয়ামী লীগের ন্যারেটিভে কথা বলেছেন। আওয়ামী লীগ যে পলিসি, যে ধরনের ব্লেম করতেন জামাত ইসলামকে, তিনি সেই ব্লেম আওয়ামী লীগের মুখের ভাষা তিনি কেড়ে নিয়ে তিনি সেই ব্লেমটি করতেছেন। তো মাহফুজ আলমের জেনে রাখা উচিত, জামাত ইসলামের কোনো নেতার নামে হত্যাকাণ্ড, ধর্ষণ বা এরকমের কোনো মামলা ছিলই না মুক্তিযুদ্ধের পর। আওয়ামী লীগ সরকার 2008 সালে এসে প্রথমবারের মতন জামাত ইসলামের বিরুদ্ধে যুদ্ধ অপরাধী রাজাকারের ব্লেম দিয়ে একটি ন্যারেটিভ তৈরি করে তাদের বিরুদ্ধে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন মানুষের বিরুদ্ধে ধর্ষণের অযৌক্তিক মামলা দিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নাকি প্রত্যেক রাতে 3333টা করে ধর্ষণ করেছে। একজন ব্যক্তি কি করে 3000-এর উপরে ধর্ষণ করতে পারে এক রাতে? এটা কিভাবে সম্ভব? এ ধরনের অযৌক্তিক মামলা তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। মাওলানা মতিউর রহমান নিজামী বলেন, অন্য অন্য নেতারা বলেন, তাদের বিরুদ্ধে গণহত্যা বা ধর্ষণের কোনো মামলা তখন ছিল না। আওয়ামী লীগ এসে 2008 সালের পর এই মামলাগুলো করেছে এবং তাদেরকে আপনারা জানেন এবং বেরিয়েছে, যুগান্তর নিউজে বেরিয়েছে যে জামাত ইসলামকে ষড়যন্ত্র করে ভারত হত্যা করেছে শেষ করে দেওয়ার জন্য, জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে শেষ করে দেওয়ার জন্য তাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হত্যা করেছে। এটা যুগান্তর পত্রিকায় এসেছে। তো এর পরেও কি করে আওয়ামী লীগের সেই ন্যারেটিভে কথা বলে মাহফুজ আলম? ধিক্কার জানায়। জানি না মাহফুজ আলমের কি হয়েছে, হঠাৎ এত সুশীল দাবি করছেন কেন? তাকে তার মানে তার কথার ভিতরে এক শাহবাগী ভাব আছে, তার কথার ভিতরে আওয়ামী লীগের মানে তার আওয়ামী লীগের মুখের ভাষা তিনি কেড়ে নিয়ে কথা বলছেন। তিনি জামাত ইসলাম সম্পর্কে তিনি যে কথাগুলো বলতেছেন আমরা দেখতে পাচ্ছি একদম অযৌক্তিক ভিত্তিহীন কথা, যেটা আওয়ামী লীগ করেছে, যে ভাষা ব্যবহার করেছে এক সেম ভাষা ব্যবহার করতেছেন। এই ভাষাগুলো দিয়ে আসলে মাহফুজ আলমরা কিছু করতে পারবে না। মাহফুজ আলম ইতিমধ্যে বাংলাদেশের মানুষের কাছ থেকে, মন থেকে তিনি সরে গিয়েছেন। তার কথাবার্তা, অঙ্গভঙ্গি দেখে আমরা প্রথমে মনে করেছিলাম যা এখন দেখতেছি ক্ষমতা পাওয়ার পরে তিনি সম্পূর্ণ রূপ বদলে ভিন্ন একটি মানুষ হয়ে গিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, সর্বশেষ যে কথাটি বলতে চাই, মাহফুজ আলম তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না, তিনি নাকি জুলাইয়ের মাস্টার মাইন্ড, আওয়ামী লীগ পতনের মাস্টার মাইন্ড সেই মাহফুজ আলম, তিনি আওয়ামী লীগের নিষিদ্ধ চান না। তা কেমন মাস্টার মাইন্ড সে? আর বিশেষ করে বাংলাদেশের আন্দোলনে মাহফুজ আলমকে আমরা উল্লেখযোগ্যভাবে কোথাও আমি কোনো ক্যামেরার সামনে আমি ব্যক্তিগতভাবে দেখিনি। আমি আপনারা জানেন, আমি সেই সময়ও জুলাই থেকে শুরু করে বহু আগে থেকে আমি অনলাইনে আপনি প্রতিনিয়ত আমি আপডেট দিয়েছি। তো আমি কখনো মাহফুজ আলম নামে কাউকে আমি চিনতাম না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বিশ্বের কাছে সামনে মাহফুজ আলমকে জুলাইয়ের মাস্টার মাইন্ড হিসেবে প্রচার করলেন, তখন থেকে আমরা জানতে পেরেছি মাহফুজ আলম জুলাইয়ের মাস্টার মাইন্ড। এর আগে মাহফুজ আলমকে আমরা চিনতাম না।
তো সেই মাহফুজ আলম জামায়াত ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, মানে এটা হাস্যকর একটি বিষয়। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আরেকটা কথা মাহফুজ আলমকে মনে করিয়ে দিই, জামাত ইসলাম কখনো পাকিস্তানপন্থী রাজনীতি করে না। জামাত ইসলাম ইসলামী আদর্শের রাজনীতি করে। ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য তারা আন্দোলন করে, সংগ্রাম করে, রাজনীতি করে। পাকিস্তানকে বাংলাদেশে ফিরিয়ে আনা, পাকিস্তানি শাসন ব্যবস্থা, এই জন্য জামাত ইসলাম রাজনীতি করে না। অতএব মাহফুজ আলমের একটু মনে রাখা উচিত। যদি ভুলে যান তাহলে একটু ইতিহাস পড়াশোনা করে, আমরা শুনেছি মাহফুজ আলম দীর্ঘদিন পড়াশোনা করার পরে, মানে একটা জিনিস মানে অবাক করা এক তথ্য, যে মাহফুজ আলম দীর্ঘদিন পড়াশোনা করার পরে তারপর এই আন্দোলনকে গড়ে তুলেছে, তারপর শেখ হাসিনাকে পতন করেছে। তো শেখ হাসিনা পতন করলো, কিন্তু গণহত্যার দায়ে শেখ হাসিনাকে নিষিদ্ধ করতে হবে সেটি চাচ্ছে না। মাস্টার মাইন্ড কিসের লোভে পেয়ে বসলো মাহফুজ আলমকে, প্রশ্ন কিন্তু থেকেই যায়। তো সুপ্রিয় দর্শক, মাহফুজ আলমের এই বক্তব্য আপনারা কীভাবে দেখেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।